এই ভিডিওটি এমন 10টি শক্তিশালী জীবনের নিয়ম শেখাবে যা মানলে তুমি জীবনের প্রতিটি চ্যালেঞ্জ জয় করতে পারবে। নিজের দুর্বলতা লুকিয়ে আত্মসম্মানের সাথে স্বার্থপর দুনিয়ায় টিকে থাকার কৌশল রয়েছে এই একটাই ভিডিওতে। একদম শেষে রয়েছে একটি বোনাস রুল যা তোমার আত্মবিশ্বাস ও মনোবলকে উজ্জ্বল করে তুলবে। তোমার জীবন বদলে দেওয়ার মতো এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে কোনোদিন ভুলবে না। রুল নাম্বার 1, কখনো তোমার দুর্বলতা দেখিও না, না হলে মানুষ তোমার সুযোগ নেবে। এই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে, একজন শিকারী আর একজন শিকার। যদি তুমি তোমার দুর্বলতা এই দুনিয়াকে দেখিয়ে দাও, তাহলে বুঝে নাও তুমি নিজেকে জীবিত গিলে খাওয়ার জন্য অন্যদের আমন্ত্রণ জানাচ্ছ। মানুষের কোনো কিছু যায় আসে না তোমার মন কতটা পরিষ্কার বা তোমার ইচ্ছা কতটা সৎ। তাদের শুধু একটা দুর্বল মানুষ চাই যাকে তারা নিজেদের স্বার্থে ব্যবহার করতে পারে। যখন তুমি তোমার সমস্যাগুলো সবাইকে বলবে, তখন 90% মানুষ শুধু শুনবে, কিন্তু সাহায্য কেউ করবে না। উল্টে তারা তোমার যন্ত্রণা বোঝার পরিবর্তে তোমাকে আরও নিচে নামানোর পরিকল্পনা করবে। আর যখন সময় আসবে, তখন এই একই মানুষ তোমাকে ব্যবহার করে ফেলে দেবে। তাই তোমার দুর্বলতাকে তোমার শক্তিতে পরিণত করো, কিন্তু তা কখনো দুনিয়ার সামনে প্রকাশ করো না। তোমাকে যদি জিততে হয়, তাহলে কখনো কাউকে বুঝতে দিও না যে তোমারও কোনো দুর্বল দিক আছে। রুল নাম্বার 2, নিজেকে সম্মান করো, না হলে এই দুনিয়া তোমাকে ফেলে দেবে। যদি তুমি নিজেকে সম্মান না করতে পারো, তাহলে দুনিয়া তোমাকে ফুটপাতে ছুঁড়ে ফেলে দেবে। মানুষের কিছু যায় আসে না তুমি কতটা ভালো, কতটা পরিশ্রমী বা তোমার মন কতটা বিশাল। যদি তুমি নিজেকে দুর্বল দেখাও, যদি তুমি নিজের মূল্য কমিয়ে অন্যের সামনে যাও, তাহলে তারা তোমাকে আবর্জনার মতো ফেলে দেবে। এই দুনিয়ার সবচেয়ে বড় সত্য হল, তোমার সম্মান আগে তোমার নিজের ভেতর থেকে শুরু হয়। যখন তুমি নিজেকে ছোট ভাববে, তখন দুনিয়া তোমাকে আরও ছোট করে দেবে। তাই প্রথমে নিজের সম্মান নিজেই করো। নিজের কথা, নিজের সিদ্ধান্তের ওপর দাঁড়াও। তাদের কাছে কখনোই মাথা নত করো না যারা তোমাকে কৃতদাস বানাতে চায়। এই দুনিয়াতে তারাই টিকে থাকে যারা নিজের সম্মানকে সবচেয়ে বড় করে দেখে। রুল নাম্বার 3, স্বার্থ ছাড়া কেউ তোমার আপন নয়। এই সত্য যত তাড়াতাড়ি বুঝবে ততই ভালো। তুমি যদি ভাবো যে মানুষ বিনা স্বার্থে তোমাকে সাহায্য করবে, তাহলে ভুল করছ। এই দুনিয়ায় কেউ বিনা স্বার্থে কারো হয় না। প্রত্যেকে নিজের সুবিধার জন্য তোমার সঙ্গে যুক্ত থাকবে, আর যখন তাদের স্বার্থ পূরণ হবে, তখন তারা তোমাকে এমনভাবে ছেড়ে দেবে যেন তুমি কখনো ছিলেই না। ভেবো না মানুষ তোমার ভালোর জন্য ভাববে। ভেবো না তোমার বন্ধু বা আত্মীয় বিনা কারণে তোমাকে সাপোর্ট করবে। স্বার্থ ছাড়া এই দুনিয়া চলে না।
যদি তোমার কাছে টাকা থাকে, ক্ষমতা থাকে, তাহলে লোকে তোমাকে সম্মান করবে। কিন্তু যেদিন তুমি খালি হাতে থাকবে, তখন এই একই লোকেরা তোমাকে চিনতেও অস্বীকার করবে। বুদ্ধিমান সেই যে আগে থেকেই এই খেলা বোঝে। যদি কারো থেকে কিছু কাজ আদায় করতে হয়, তাহলে তাকে তার লাভ দেখাও। বিনা স্বার্থে কেউ তোমার পাশে থাকবে না, তুমি যত ভালোই হও না কেন। মনে রেখো, এই দুনিয়া স্বার্থের বন্ধু। রুল নাম্বার 4, ধৈর্য না থাকলে তোমার পতন নিশ্চিত। অধৈর্যতা তোমাকে ডুবিয়ে দেবে। যদি তোমার মধ্যে ধৈর্য না থাকে, তাহলে তোমার পড়ে যাওয়া অবশ্যম্ভাবী। বিশ্বের সেরা খেলোয়াড়, সেরা ব্যবসায়ী, সেরা যোদ্ধারা তাদের খেলা খেলার জন্য সঠিক সময়ের অপেক্ষা করে। কিন্তু তুমি কি করো? তুমি অধৈর্য হয়ে পড়ো। সবকিছু এখনই চাই, এখনই ফলাফল, এখনই সাফল্য। আর এই অধৈর্যতায় তুমি এমন ভুল করো যার জন্য সারা জীবন আফসোস করতে হয়। এই দুনিয়া চালাক মানুষে ভরা, তারা তোমাকে চাপে ফেলবে, দ্রুত সিদ্ধান্ত নিতে বাধ্য করবে, আর যত দ্রুত তুমি ভুল পদক্ষেপ নেবে, তত বেশি তোমার ক্ষতি নিশ্চিত। বুদ্ধিমত্তা হল ধৈর্য রাখা, সবকিছু সঠিক সময় খেলা, দুনিয়াকে নিজের শর্তে চালানো শেখো। যে দ্রুত সিদ্ধান্ত নেয় সে পরে সর্বদা আফসোস করে। তাই ঠিক করো, তুমি জয়ী হবে নাকি অধৈর্য হয়ে সব হারাবে। রুল নাম্বার 5, নিজের জীবনের জন্য নিজেই দায়ী হও। তোমার জীবন, তোমার সিদ্ধান্ত, তোমার কাজের জন্য কেউ দায়ী নয়, না বাবা মা, না বন্ধু, না সমাজ। তুমি যে পথ বেছে নাও তার ফলাফল তোমাকেই ভোগ করতে হবে। তুমি যদি ভুল সিদ্ধান্ত নাও, তাহলে দোষ দেওয়ার জন্য কাউকে খুঁজো না। তুমি যদি সফল হও, তাহলে গর্ব করো নিজের পরিশ্রমের ওপর। আর যদি ব্যর্থ হও, তাহলে দায় নাও নিজের কাঁধে এবং আবার দাঁড়িয়ে পড়ো। এই দুনিয়াতে কেউ তোমাকে বাঁচাতে আসবে না, তোমাকে নিজেকেই নিজের জীবন বানাতে হবে। নিজের জন্য লড়তে শেখো, নিজের জন্য সিদ্ধান্ত নিতে শেখো, নিজের ভুল থেকে শিক্ষা নিতে শেখো। যে নিজের জীবনের জন্য দায়িত্ব নেয়, সেই জীবনে সত্যিকারের বিজয়ী হয়। রুল নাম্বার 6, নেগেটিভ প্রশ্নগুলো বুদ্ধিমত্তার সাথে সামলাও, রাগে ভেসে যেও না। যখন কেউ তোমাকে খোঁচা দেয়, উত্তেজক প্রশ্ন করতে থাকে, তখন তুমি কি করে থাকো? তুমি রাগে ফেটে পড়ো, চিৎকার করতে শুরু করো? যদি হ্যাঁ, তাহলে তোমার খেলা শেষ। কারণ রাগের মাথায় তুমি চিন্তাশক্তি হারিয়ে ফেলো, আর তখনই সামনে দাঁড়ানো লোক তোমাকে হারিয়ে দেয়। দেখো, আসল বুদ্ধিমত্তা হল রাগে উত্তর দেওয়ায় নয়, খেলা ঘুরিয়ে দেওয়ায়। বিশ্বের বড় বড় নেতা, ব্যবসায়ী, সফল মানুষরা কখনো নেগেটিভ প্রশ্নে রেগে যায় না। তারা হাসি মুখে এমন উত্তর দেয় যাতে সামনের লোকের আবার কথা বলার সাহস না হয়। শাহরুখ খানের ইন্টারভিউ দেখো, কেউ যতই উস্কানি দিক, তিনি সবসময় স্মার্ট উত্তর দেন।
রেগে উত্তর দিলে মানুষ হেরে যায়, কিন্তু যারা মাথা খাটিয়ে খেলে তারা দুনিয়ায় রাজত্ব করে থাকে। রুল নাম্বার 7, নিজের ইমোশন কন্ট্রোল করো, না হলে দুনিয়া তোমাকে কন্ট্রোল করবে। যে নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে পারে না, সে এই দুনিয়ার খেলায় সর্বদা হারবে। যখন তুমি খুব রেগে যাও, খুব খুশি হও বা খুব দুঃখ পাও, তখন তুমি দুর্বল হয়ে পড়ো। আর দুনিয়া ঠিক তখনই তোমার দুর্বলতার সুযোগ নেয়। তারা তোমাকে ঠকায়, তারা তোমাকে ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করে। সফল মানুষেরা কখনো আবেগের উপর ভেসে সিদ্ধান্ত নেয় না। তারা মন শান্ত রাখে, মাথা ঠান্ডা রাখে এবং পরিস্থিতি বিশ্লেষণ করে সঠিক সিদ্ধান্ত নেয়। কখনো রাগের মাথায় কথা বলো না, কখনো অতিরিক্ত খুশিতে বড় বড় প্রতিশ্রুতি দিও না, কখনো দুঃখের সময় হাল ছেড়ে দিও না। নিজেকে প্রশিক্ষণ দাও যাতে যে কোনো পরিস্থিতিতে তুমি শান্ত থাকতে পারো। আবেগকে কন্ট্রোল করো, নইলে দুনিয়া তোমাকে কন্ট্রোল করে ফেলবে। রুল নাম্বার 8, সঠিক সময়ে সঠিক শব্দ ব্যবহার করো, না হলে কেউ তোমাকে সিরিয়াসলি নেবে না। এই দুনিয়াতে শব্দ শুধু কথা নয়, এটা অস্ত্র। যদি তুমি সঠিক সময়ে সঠিক শব্দ ব্যবহার না করো, তাহলে মানুষ তোমাকে উপহাস করবে। তারা তোমাকে হালকাভাবে নেবে এবং কখনো সিরিয়াসলি নেবে না। যারা দুনিয়াকে নিয়ন্ত্রণ করে থাকে, তারা তাদের মাথা আর শব্দ দিয়ে খেলে। বড় বড় নেতা, ব্যবসায়ী, সফল মানুষ জানে কখন কি কথা বলতে হয় আর কিভাবে বলতে হয়। যদি তুমি অযথা কথা বলে যাও, তাহলে সবাই তোমাকে হালকা মনে করবে। কিন্তু যখন তুমি কম বলবে, ভেবে বলবে আর প্রতিটি শব্দ ওজনদার হবে, তখন সবাই তোমাকে মন দিয়ে শুনবে, তোমার সম্মান করবে। এই দুনিয়ায় জিততে চাইলে তোমার শব্দকে অস্ত্র বানাও। ভেবে চিনতে বলো, শক্তিশালী ভাষায় বলো, এমন বলো যাতে কেউ তোমার কথা কেটে ফেলতে না পারে। শব্দই সেই জাদু যার দ্বারা গোটা দুনিয়াকে ঝুঁকিয়ে ফেলা যায়। রুল নাম্বার 9, নিজের গোপন পরিকল্পনা সবাইকে বলো না। তোমার পরবর্তী পদক্ষেপ কি হবে, তোমার লক্ষ্য কি, তুমি কি ভাবছ, এইসব কথা সবাইকে বলা বন্ধ করো। কারণ মানুষ তোমার কথা শুনে তোমাকে ঠেকানোর পরিকল্পনা তৈরি করবে। এই দুনিয়ায় মানুষ চায় না যে তুমি তাদের থেকে এগিয়ে যাও, তারা চায় তুমি ব্যর্থ হও। তুমি যখন তোমার পরিকল্পনা প্রকাশ করো, তখন তুমি নিজেই তোমার খেলাটা সামনে খুলে ধরো। এটা হলো আত্মঘাতী পদক্ষেপ। বড় বড় নেতা, ব্যবসায়ী, সফল মানুষ কখনো তাদের পরবর্তী পদক্ষেপ কারো কাছে প্রকাশ করে না। তারা চুপচাপ কাজ করে যায়। এমনকি তাদের সবচেয়ে কাছের মানুষদের কাছেও তারা আসল পরিকল্পনা গোপন রাখে। কারণ দুনিয়া তোমার পরিকল্পনাকে সমর্থন করবে না, বরং তার বিরুদ্ধে কাজ করবে। তাই কাজ শেষ হওয়ার আগে তোমার পরিকল্পনা কারো সঙ্গে ভাগ করে নিও না। কাজ শেষ হওয়ার পর সবাইকে ফলাফল দেখাও। এটাই হলো বুদ্ধিমত্তা।
রুল নাম্বার 10, যাদের সঙ্গ তোমাকে দুর্বল করে থাকে তাদের সঙ্গে সময় নষ্ট করো না। তোমার আশেপাশের মানুষ তোমার জীবনের দিশা ঠিক করে। যদি তুমি এমন মানুষের সাথে সময় কাটাও যারা সব সময় নেগেটিভ, যারা তোমাকে নিচে নামায়, যারা তোমার স্বপ্ন নিয়ে হাসে, তাহলে বুঝে নাও তারা তোমার সবচেয়ে বড় শত্রু। তাদের থেকে যত দ্রুত সম্ভব দূরে সরে যাও। তোমার সময়, তোমার শক্তি অমূল্য। তুমি যদি ভুল লোকের সঙ্গে সময় কাটাও তাহলে তোমার শক্তি শেষ হয়ে যাবে এবং তুমি জীবনে কিছু করতে পারবে না। এই দুনিয়াতে অনেক লোক আছে যারা নিজেরা কিছু করে না এবং অন্যকেও কিছু করতে দেয় না। তাদের কথা শুনে তুমি যদি থেমে যাও তাহলে তোমার জীবনও শেষ। নিজেকে তাদের মাঝে রাখো যারা তোমাকে অনুপ্রাণিত করে, যারা তোমার উন্নতি চায়, যারা তোমাকে এগিয়ে যেতে বলে। ভালো সঙ্গী হল অর্ধেক যুদ্ধ জিতে নেওয়া। তাই সাহস করে ভুল সঙ্গ ছেড়ে দাও আর সঠিক সঙ্গ গ্রহণ করো। বোনাস রুল, কখনো হার মেনে নিও না। যত বাধাই আসুক, যত কষ্টই হোক, যত লোকই তোমাকে থামানোর চেষ্টা করুক, কখনো হাল ছেড়ে দিও না। মনে রেখো, সবচেয়ে অন্ধকার রাতের পরই আসে সবচেয়ে উজ্জ্বল ভোর। তুমি যদি নিজের স্বপ্নের জন্য লড়াই চালিয়ে যাও তাহলে দুনিয়ার কোনো শক্তিই তোমাকে থামাতে পারবে না। তুমি যদি নিজের উপর বিশ্বাস রাখো তাহলে একদিন সব বাধা পেরিয়ে তুমি জয়ী হবেই। তাই মাথা উঁচু করে চলো। কঠিন সময় আসবে, কিন্তু মনে রেখো, কঠিন সময় আসে চলে যাওয়ার জন্য, তোমাকে থামানোর জন্য নয়। লড়াই চালিয়ে যাও নিজের স্বপ্নের জন্য, নিজের জীবনের জন্য। হতাশাকে দূরে সরিয়ে দাও আর নিজের প্রতি বিশ্বাস রাখো, তুমি জয়ী হবেই হবে।